আসসালামু আলাইকুম, Shahanaz BD Food Blog সবাইকে আরও একবার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজ আমি তৈরি করে দেখাবো পাকন পিঠা। ঘরে থাকা মাত্র 4টি উপকরণ দিয়ে আপনারা এই নরম তুলতুলে পাকন পিঠাটা তৈরি করে ফেলতে পারবেন। আর খেতে হয় অসাধারণ, মুখে দিলে একদম মিলিয়ে যায়। অনেকে আছেন এই পিঠাটা খুব পছন্দ করেন, কিন্তু বানানোর পরে পিঠাটা শক্ত হয়ে যায়। কিভাবে পিঠাটা বানালে শক্ত হবে না, শিরার পরিমাণটা কতটুকু রাখতে হবে, কিভাবে ভাজতে হবে, সব কিছু আজকের ভিডিওতে বলে দিব। আশা করছি এরপর থেকে আপনাদের পিঠার কোনোদিনও খারাপ হবে না। পিঠা তৈরি করার আগে আমি শিরাটা তৈরি করে নিব, কারণ শিরাটা আগে তৈরি করতে হয়। এখানে আমি 1.5 লিটার দুধ নিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আপনারা যে যেমন মিষ্টি খান সেরকম চিনি দিয়ে দিবেন। দিয়ে দিয়েছি 1/3 কাপ নারকেল কোরানো। আপনারা নারকেল কোরানোটা ইচ্ছা মতো দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি এক টুকরো এলাচ আর 2টা দারচিনি আর সামান্য লবণ। এতে করে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকবে। এবার দুধটাকে অনবরত নেড়ে চেড়ে বলক তুলে নিব। এখানে আমি খাঁটি গরুর দুধটা নিয়েছি, তাই এর ভেতরে আমি গুঁড়ো দুধ মেশালাম না। আপনারা যদি প্যাকেটের দুধ নেন আর দুধটা যদি পাতলা হয় সেক্ষেত্রে কিছুটা গুঁড়ো দুধ মিশিয়ে নেবেন। আর এই দুধের শিরাটা কিন্তু পাতলা হবে, দুধটাকে ঘন করে জাল করা যাবে না, তাহলে কিন্তু পিঠার ভেতরে শিরা ঢুকবে না। এই দুধটাকে আমি 2 থেকে 3 বার বলক তুলে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এবার চলে যাচ্ছি পিঠার কাইটা তৈরি করার জন্য। আজ আমি 1 কাপ ময়দার পিঠা বানিয়ে দেখাবো। এখানে আমি 1 কাপ পানি দিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণটা অবশ্যই স্বাদ মতো দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি 2 চা চামচ চিনি। এবার এই পানিটাকে ভালোভাবে ফুটিয়ে নিব। পানিটা যখন ফুটে উঠবে ওই পর্যায়ে এর ভেতরে দিয়ে দিতে হবে ময়দা। এখানে আমি 1 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটা দিয়ে ওই পিঠাটা তৈরি করতে পারবেন। এবার নেড়ে চেড়ে কাইটা তৈরি করে নিচ্ছি। এটা তো সবাই পারেন। কাইটা তৈরি করে নিয়েছি। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। কাইটাকে ফ্যানের বাতাসে কিছুটা ঠান্ডা করে নিয়েছি। এইবার মথে নিচ্ছি। এই কাইটা কিন্তু একদম সফট হবে। কাইটাকে কিছুক্ষণ মথে নিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দিব ডিম। এখানে আমি মাঝারি সাইজের একটা ডিম নিয়েছি। ডিমটা মোটামুটি ভালোই বড়। এবার এখান থেকে কিছুটা ডিম দিয়ে দিয়েছি। দিয়ে আমি এই কাইটাকে মথে নিচ্ছি। এই সময় মনে হবে যে এটা একদম মথাই যাবে না, একদম কাইটা ছেড়ে ছেড়ে আসবে, কিন্তু চিন্তার কিছু নেই। কিছুক্ষণ মথার পরে দেখবেন কাইটা এমনিতেই আবারও আগের মতো হয়ে যাবে। এই পিঠাটা তৈরি করতে আমার একটা ডিম পুরো লেগেছে। আর এই পিঠার কাইটা যতটা সফট হবে পিঠাগুলো কিন্তু ততটাই নরম আর সফট হবে। পিঠার কাই বা ডোটাকে কোনো অবস্থায় কিন্তু শক্ত রাখা যাবে না, এই দিকটা খেয়াল রাখতে হবে। আর দেখতেই পাচ্ছেন কাইটা কিন্তু আগের শেপে চলে আসছে, একটু নরম হয়ে গেছে, চিন্তার কিছু নাই। এ পর্যায়ের ভেতরে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি, এতে করে কাইটা সুন্দরভাবে মথা যাবে। ঘিয়ের পরিবর্তে আপনারা এখানে সয়াবিন তেলটাও দিতে পারেন, তবে আমি বলবো ঘি দিলে পিঠা থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতে ভালো লাগবে। আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন কাইটা কিন্তু হাতে লেগে আসছে না। এ সময় আপনি সুন্দরভাবে আরো কিছুক্ষণ মথে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমি আরো কিছুক্ষণ মথে নিয়েছি আর হাতে কিন্তু লেগে আসছে না। যদি আপনাদের হাতে আবারও লেগে আসে আবারও কিছুটা ঘি দিয়ে মথে নেবেন। কাইটাকে আমি একদম সফট এবং মসৃণ করে মথে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে। এবার এখান থেকে কিছুটা লিচি কেটে আমি পিঠার জন্য শেপ দিয়ে নিব। শুরুতে আমি গোল করে তারপর এটাকে চ্যাপটা করে শেপ দিয়ে নিব, মানে লম্বাটে করে শেপ দিয়ে নিচ্ছি। এভাবে করলে পিঠাটা বানাতে সুবিধা হয়, খুব দ্রুতই পিঠাগুলো হয়ে যায়। আমি সবগুলো লিচি এক সমান করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার পিঠা বানাতে চলে যাচ্ছি। পিঠা বানানোর জন্য এখানে আমি নতুন দেখে একটা চিরুনি নিয়েছি। এবার চিরুনির ভেতরে কিছুটা ঘি মেখে নিচ্ছি। এবার পিঠাটা দিয়ে দিচ্ছি। আর আপনারা একটু খেয়াল করবেন আমি কিভাবে পিঠাটা বানাচ্ছি। অনেক কিছু আছে বলে বোঝানো যায় না, চোখে দেখে বুঝে নিতে হয়। আপনারা একটু খেয়াল করে দেখেন, এটা খুবই সহজ একটা পিঠা, মানে যে কেউ এক দেখাতেই পেরে যাবে। চিরুনি থেকে পিঠাটাকে উঠিয়ে দুই সাইডের মুখটাকে বন্ধ করে দিতে হবে। এটাকে ভালো করে সিল করে দিতে হবে, তা না হলে ভাজতে গেলে ছুটে যাবে। আর যেহেতু এই পিঠার মধ্যে ডিম দিয়েছি, পিঠাগুলো ভাজতে গেলে পিঠাগুলো কিন্তু ফুলে যায়, আর ফুলার সময় কিন্তু এই মুখটা খুলে যায়, তাই একটু ভালো করে সিল করে দিবেন। আমি আরেকটা পিঠা আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আশা করছি এই পিঠাটা বানাতে আপনাদের আর কোনো রকমের অসুবিধা হবে না। এই একইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি। এখানে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এবার পিঠাগুলোকে ভাজতে চলে যাচ্ছি। আর এই পিঠাগুলো কিন্তু ডুবো তেলে ভাজতে হবে। চুলায় প্যান বসিয়ে দিয়ে আমি তেলটাকে মোটামুটি গরম করে নিয়েছি। এবার চুলার আঁচটাকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে পিঠাগুলোকে ভালোভাবে ভেজে নিব। শুরুতে পিঠাগুলোকে নাড়াচাড়া করা যাবে না। পিঠাগুলো যখন ফুলে তেলের উপরে ভেসে উঠবে, ওই পর্যায়ে পিঠাগুলোকে উল্টে পাল্টে দিতে হবে। আর এই পিঠাগুলোকে মাঝারি আঁচেই কিন্তু সুন্দরভাবে ভেজে নিতে হবে। পিঠাগুলোর ভেতরে যদি কাঁচা থাকে, সেক্ষেত্রে ভেজানোর পরে পিঠাগুলো শক্ত হয়ে যায়, ফুলতে চায় না। তাই পিঠাগুলোকে ভাজার সময় একটু সুন্দরভাবে ভাজতে হবে। আর আরেকটা জিনিস, একদম মুচমুচে করে কড়া করে ভাজা যাবে না, সেক্ষেত্রেও পিঠাগুলো ফুলতে চাইবে না, শক্ত হয়ে যাবে। পিঠার ভেতরে যখন সুন্দর একটা কালার চলে আসবে, ওই পর্যায়ে চুলা থেকে উঠিয়ে নিতে হবে। আশা করছি বুঝতে পেরেছেন, পিঠা ভাজার ভেতরেই কিন্তু পিঠা ফুলবে কি শক্ত হবে সেটা নির্ভর করে। তাই পিঠাটা একটু সময় নিয়ে ভাজতে হবে। চুলার আঁচটা কিন্তু বাড়িয়ে দিয়ে ভাজা যাবে না, তাহলে কালার চলে আসবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। আমার পিঠাগুলো ভাজতে মিডিয়াম আঁচে 10 মিনিট সময় লেগেছে। আর পিঠাগুলো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে আসছে। এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার পিঠাগুলোকে দুধের শিরায় দিয়ে দিব। আমার দুধের শিরাটা ঠান্ডা হয়ে গেছে, আমি কিছুটা গরম করে নিয়েছি। এবার কুসুম গরম শিরার ভেতরে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলোকে ভেজে গরম অবস্থায় সাথে সাথে শিরার মধ্যে দিবেন না, কিছুটা ঠান্ডা করে তারপর পিঠাগুলো দিবেন, মানে কুসুম গরম থাকে এরকম অবস্থায়। এবার পিঠাগুলো দিয়ে আমি 1 মিনিট পর্যন্ত একটা বলক তুলে নেবো, কারণ দুধটা ঠান্ডা হয়ে গেছে। তো জাস্ট আমি একটা বলক তুলে নিয়ে সাথে সাথে চুলাটা অফ করে দিব। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি আর চুলায় রাখবো না, ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। তবে আপনারা যে পাত্রে সার্ভ করবেন সাথে সাথে ওই পাত্রে ঢেলে নেবেন, কারণ পিঠাটা ঠান্ডা হলে আর পিঠাটাকে তুলে নেওয়া যাবে না, মানে খুবই নরম হয়ে যায় পিঠাগুলো। আর দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন পিঠাটা কতটা সফট হয়েছে, একদম ফুলে টইটুম্বুর হয়ে গেছে। আমি কিছুটা নারকেল দিয়ে সার্ভ করে দিয়েছি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক উপকারে আসবে। আজ এই পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।